গাইস, এখন বর্তমানে রাস্তার অবস্থা দেখেন, পুরো রাস্তায় পুরো ব্লক। আমাদের গাজীপুরের রাস্তা, কোনো গাড়ি চলে না, হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে। আসছিলাম একটু gazipur, তো gazipur চৌরাস্তা থেকে গাড়িতে ওঠার পর এখন হেঁটে হেঁটে যাওয়া লাগছে। এটা হচ্ছে বর্তমান রাস্তার পরিস্থিতি। এই লাইনটা পুরোটাই হচ্ছে ব্লক, আর হোলটা রাস্তায় বা কিভাবে গাড়ি কোনো রকম যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। এখন কি করব, হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি হেঁটে হেঁটে কোন পর্যন্ত যেতে পারি। হেঁটে হেঁটে কোন পর্যন্ত যাওয়া যায় সেটার জন্যই আর কি, দেখি হেঁটে হেঁটে কোন পর্যন্ত যেতে পারি। তোর দেখেন মানুষজন কি অবস্থা, কি ভিড়। হচ্ছে পুরোই হচ্ছে এপাশে যে দেখেন পুরো রাস্তা ব্লক, রাস্তায় গাড়ি একটুই চলে না। হেঁটে হেঁটে কোন পর্যন্ত আসছি আল্লাহ জানে। গাড়ি এখন কিছু ছাড়ছে, এখন দেখি কোনো অটো বা কোনো কিছু পাওয়া যায় কিনা।
না পঁয়তাল্লিশ ঠিক না।
সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আমিও গাড়ি অনেকক্ষণ বসেছিলাম জ্যামের মধ্যে, প্রায় এক ঘন্টার মতো, এক ঘন্টা জ্যামের মধ্যে বসে থাকার পর এখন কোনো উপায় না পেয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। যতটুকু হেঁটে যাওয়া যায় আর কি। গাড়ি যখন রানিং হবে তখন কোনো গাড়ি বা অটো বা পাইলে চলে যাব। আজকে মনে হচ্ছে বাসায় হাইটে হেঁটে যাওয়া লাগবে। এই যে এখানে এই দোকানগুলোতে যে এরকম টায়ারের দোকান, এখানে টায়ার গুলো পাওয়া যায় বা মেরামত করা হয়। রাস্তার পরিস্থিতিটা হচ্ছে
এরা দেখে
ওনারা তো গাড়ি না পেয়ে এই দাঁড়ান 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 দাঁড়ান। কই আমাগো একটা ব্যবস্থা যদি আল্লাহ একটু করে দিত ভালো হইতো।
ও, এখানে পাখির খাঁচা, পাখি খাঁচা, খাবার সবকিছু পাওয়া যায়। আচ্ছা আঙ্কেল, এই জায়গার নাম কি?
মালিকের বাড়ি।
মালিকের বাড়ি,
gazipur মালিকের বাড়ি।
gazipur মালিকের বাড়ি পর্যন্ত হাইটে হাইটে চলে আসছে। অটোকে বললাম যাবে কি না, কোনো গাড়ি বাসে তো উঠা বসে থেকে তো লাভ নেই, বাসে উঠে বসেছিলাম, কোনো লাভ নেই। কে হাসান, কোনো হচ্ছে লাভ নেই। অটোকে বললাম, অটো বলে যাইবো না, পুরো রাস্তায় নাকি জ্যাম। এখানে হচ্ছে বাজার, ভাসমান
জালি কত করে?
জালি কুমড়া 40 টাকা করে। এটা মালিকের বাড়ি, এটা হচ্ছে মালিকের বাড়ির বাজার, ভাসমান বাজার। এখানে খুবই সস্তায় হচ্ছে সবজি পাওয়া যায়, কাঁচামাল পাওয়া যায়। ওই যে সামনেও দেখেন লেবু 5টা 20। এখানে হচ্ছে যে ভাসমান লাউ 40 টাকা, কাঁচা মরিচ, বেগুন, বা রাস্তার পাশে ভাসমান বাজার, কাঁচা বাজার। এখানে খুবই সস্তায় বাজার পাওয়া যায়। বেগুন 50, সিম 50 টাকা করে বিক্রি করতেছে। মালিকের বাড়ি বাজার। মালিকের বাড়ি পার হলাম, পার হয়ে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখনো হাঁটার উপরেই আছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এখনো রাস্তা ব্লক। আজকে পুরো dhaka শহর, gazipur, dhaka পুরোই ব্লক।